Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ হিন্দু ক্যালেন্ডার ওয়াইজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর বাংলা ক্যালেন্ডার ওয়াইজ আজ কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকের এই পুণ্য তিথিতে শিবজিকে স্মরণ করে আমরা চলো দেখে নিই তোমাদের জন্য অগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মান্থলি রিডিং কি কি হতে পারে। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত, এবং যারা যারা তাদের নিজের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য। তাহলে আজকের এই রিডিং কিন্তু প্রত্যেকের জন্য। এবারে এই রিডিংটা তোমরা তোমাদের লাইফের পাঁচটা important sector, health, wealth, career, relationship, education, যে কোনো সেক্টরেই কিন্তু রেজোনেট করাতে পারো। কেউ একটা সেক্টরে করাতে পারো, কেউ একের অধিক সেক্টরেও কিন্তু করাতে পারো, বা কেউ পাঁচটা সেক্টরেও করাতে পারো, বা আদার্স যে সমস্ত সাব সেক্টরস গুলো আছে সেগুলোতেও করাতে পারো। যেই সেক্টরে তোমার রিডিংটা ম্যাচ হচ্ছে বলে তোমার মনে হচ্ছে, বা যেই সেক্টরের জন্য তোমার রিডিং প্রয়োজন বলে তোমার মনে হচ্ছে, তুমি সেই সেক্টরে বা সেই সেই সেক্টর গুলোতে রেজোনেট করাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। চলো দেখে নি শিবজি সবাইকে কি কি মেসেজেস দিতে চান। এটা কিন্তু ভিডিওর লাস্ট পার্ট। এর আগে ভিডিওর first, second, third, fourth, fifth, six, seven and eight part already uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা কিন্তু সেই পার্টগুলো অবশ্যই দেখে নিও। দেখো, এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যাদের জন্ম তাদের আমরা monthly reading for August two thousand twenty five কি কি হতে পারে সেটা তো আমরা দেখে নিলাম। কিন্তু আমি সবসময় বলি, যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না, যারা অরফানেজে বড় হয়েছেন বা এখনো বড় হচ্ছ, বা অনেকেই আছেন যারা সিক্সটিজ এর মানুষ বা ফিফটিজ এর মানুষ আছেন, তারা নিজেদের প্রপার ডিওবি জানেন না। কারণ সে সময় মানুষের সাতটা আটটা করে সন্তান জন্মাতো, বাবা মারা এত সন্তানের জন্মের তারিখ মনে রাখতেন না। কেউ কেউ হয়তো প্রথম সন্তানের জন্মের তারিখ মনে রাখতেন, কেউ বাংলা তারিখ মনে রাখতেন, বা কেউ জন্মের বারটুকু মনে রাখতেন, কেউ এটুকু মনে রাখতেন তার ছেলে বা মেয়ে সকালে জন্মেছে, দুপুরে জন্মেছে নাকি রাত্রে জন্মেছে। আর বাড়িতে যদি জন্মাতো হসপিটাল ছাড়া, তাহলে তো কোনো কথাই নেই, শুধু সময়টুকুই লোকজন মনে রাখতো যে কোন সময় সেই বাচ্চাটি পৃথিবীতে এসেছে।
তো সিক্সটিজ এর মানুষজনের যখন পরবর্তীতে কোনো অফিসিয়াল কাজে ডিওবির প্রয়োজন হতো, তখন তাদের আকার, আকৃতি, হাইট ইত্যাদি দেখে একটা ডিওবি বসিয়ে দেওয়া হতো আন্দাজে, যাতে অফিসিয়াল কাজে কোনো রকম কোনো অসুবিধে না হয়। তো তারাও তো তাদের প্রপার ডিওবি জানেন না। যারা যারা অরফানেজে বড় হয়েছেন, আজকের দিনে দাঁড়িয়ে তারা প্রতিষ্ঠিত হয়ে গেছেন, যাদের কাছে মোবাইল, ল্যাপটপ, ওয়াইফাই, ইন্টারনেট কোনো ব্যাপারই নয়, সেই সমস্ত মানুষগুলো বা যারা এখনো অরফানেজে বড় হচ্ছ, তাদের কাছেও হয়তো একটা মোবাইল ফোন, ওয়াইফাই, ইন্টারনেট এগুলো পৌঁছেছে। তাদের কি ঈশ্বর ভালোবাসেন না? এটা তো হতে পারে না। যদি তাই হতো তাহলে তো তারা পৃথিবীতে বেঁচে থাকার লড়াইতে টিকেই থাকতে পারতো না, তাই নয় কি? লড়াই শুরু করার আগেই তাদের কিন্তু লড়াই শেষ হয়ে যেত, তাই নয় কি? আর সিক্সটিজ এর মানুষ বা ফিফটিজ এর মানুষ যারা, তাদেরও কি ডিভাইন ভালোবাসেন না? তা তো হতে পারে না, তাদেরকেও ডিভাইন ভালোবাসেন। শুধু তাই নয়, অনেকেই আছেন যারা অ্যাডপ্টেড চাইল্ড। অ্যাডপ্টেড চাইল্ডকে আমি সবসময় বলি তারা মাদার ওম থেকে নয়, মাদার হার্ট থেকে জন্মায়। তো কোনো মানুষকে জন্ম দেওয়ার থেকে অনেক বড় কাজ কারো জীবন গড়ে দেওয়া। তো সেই সমস্ত অ্যাডপ্টেড চাইল্ডদের তাদের বাবা মারা যেদিন বাড়িতে এনেছিলেন, কারো কারো ক্ষেত্রে সেই দিনটাকেই জন্মদিন হিসাবে ধরে নেওয়া হয়, কারো কারো ক্ষেত্রে যে সংস্থা থেকে তাকে নিয়ে আসা হচ্ছে সেই সংস্থায় বাচ্চাটি যেদিন পৌঁছেছিল সেই দিনটাকে জন্মদিন হিসাবে ধরে নেওয়া হয়। তাহলেও তাদের তো প্রপার ডিওবিটা ঠিক জানা হলো না। তবে কি ডিভাইন পাওয়ার তাদেরও ভালোবাসেন না? এটা তো হতে পারে না। ডিভাইন তাদেরও ভালোবাসেন, তাই তো তাদের এত সুন্দর মা বাবার কাছে পাঠিয়েছেন, তাই নয় কি? সেই সমস্ত মানুষগুলোর জন্য কি রিডিং আসে এবার আমরা দেখে নেব, যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না। তারা যদি পুরোনো দিনের মানুষ হন তাদের জন্যেও, এবং যারা অরফানেজে বড় হয়েছেন, প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন বা অরফানেজে বড় হচ্ছেন, বা যারা অ্যাডপ্টেড চাইল্ড তাদের জন্য। তাহলে শুরু করা যাক। যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না, তারা যদি পুরোনো দিনের মানুষ হন বা আজকের দিনেরও মানুষ হন, তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট, নাম্বার ইলেভেন আর নাম্বার ফোর। তো ফার্স্ট যে কার্ডটা এসছে তাদের জন্য সেটা হচ্ছে বাই the বুকের কার্ড, আর তারপরে হচ্ছে রিফ্লেকশনের কার্ড। বাই the বুকের কার্ড অর্থাৎ সামাজিক রুলস অ্যান্ড রেগুলেশনস এর কার্ড। সমাজ আমাদের জন্য যে রুলস অ্যান্ড রেগুলেশনস গুলোকে তৈরি করে দিয়েছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনস এর বাইরে গিয়ে কোনো কাজ এই অগাস্ট মাসে তোমরা করো না বা আপনারা করবেন না। সমাজের নিয়ম মেনেই যে কাজগুলো করা উচিত সেই কাজগুলোই কিন্তু অগাস্ট মাসে করতে হবে, কারণ তার রিফ্লেকশন কিন্তু আপনারা পাবেন, কারণ রিফ্লেকশনেরও কার্ড এসছে। কারণ সামাজিক নিয়ম বহির্ভূত কাজ করলে সেই কাজের রিফ্লেকশন কিন্তু তারা পাবেই পাবে। আর কেউ যদি সামাজিক নিয়ম মেনে কাজ করে তার রিফ্লেকশনও পাবে। তো সেই জন্যে কিন্তু অগাস্ট মাসে যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না বা জানো না, তারা কিন্তু কোনোভাবেই সমাজের নিয়ম বহির্ভূত কোনো কাজ করো না বা করবেন না। ওকে, তাহলে বোঝা গেল এক থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত যাদের জন্ম তাদের জন্য এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য অগাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের কি কি মান্থলি রিডিং হতে পারে সেই রিডিং কিন্তু আমি কমপ্লিট করলাম। এরপরে সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মান্থলি রিডিং কি কি হতে পারে যাদের জন্ম এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য, অর্থাৎ প্রত্যেকের জন্য সেই রিডিং নিয়ে কিন্তু আমি আসবো অগাস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের প্রথমের দিকে। আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.